নমস্কার বন্ধুরা, পুষ্পিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি কলা পাতায় মোড়ানো দারুণ স্বাদে দারুণ গন্ধে ভরা সবজির এক সম্পূর্ণ নিরামিষ paturi recipe. এই নিরামিষ পাতুরিটি গরম গরম ভাতের সাথে খেতে বন্ধুরা ভীষণ স্বাদের হয়, আর এটি বড় থেকে ছোট সকলেরই কিন্তু খুবই পছন্দের হবে। এক থালা ভাত কিন্তু এই নিরামিষ পাতুরি দিয়ে খাওয়া যায়। আশা করি আজকের এই রেসিপিটি ভালো লাগবে। তবে চলুন দেখে নিই আজকের রেসিপি। আজকের রেসিপিটি হলো ফুলকপির নিরামিষ পাতুরি। আমরা অনেকেই অনেক ধরনের পাতুরি বানিয়েছি, তবে এইভাবে একবার নিরামিষ ফুলকপির পাতুরি বানিয়ে দেখবেন। তার জন্য এখানে একটা ছোট সাইজে ফুলকপি নিয়েছি, আর ফুলকপিকে আমি কেটে নিলাম দুফাল করে। এদিকে কড়াইতে আমি জল গরম করতে বসিয়েছিলাম, তাতে দিয়ে দিলাম লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। এরপর কেটে রাখা ওই ফুলকপির ফালগুলো দিয়ে দিব। গরম জলে ফুলকপিগুলোকে একটু এইভাবে ভাপিয়ে নিতে হবে, বেশি না, দু মিনিট মতন ঢেকে ভাপিয়ে নিলেই হবে। এখানে দেখুন আমার দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে নিচ্ছি। এরপর ওই ফুলকপিগুলোকে আমি এইভাবে জল ঝরিয়ে ছেঁকে রেখে নিব আর ঠান্ডাও করে নিব। এদিকে দেখুন আমি ফুলকপিগুলোকে ছেঁকে তুলে নিয়েছি আর ঠান্ডাও হয়ে গেছে। এরপর কি করব, এই সেদ্ধ করা ফুলকপিগুলোকে আমি একটু কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গ্রেট করে নিতে পারেন, তবে এইভাবে একটু কেটে নিলে কিন্তু ভালো হবে পাতুরিটি। যখন পাতুরি খাওয়ার সময় ফুলকপির এই দানা দানা মুখে লাগবে তখন খেতে কিন্তু ভালো লাগে পাতুরিটি। এখানে সমস্ত ফুলকপিটিকে আমি এইভাবে কেটে নিচ্ছি, আর এখানে যেগুলো একটু বড় বড় দানা হয়ে গেছে আমি একটু কেটে নিচ্ছি। এখানে দেখুন এইভাবে একটু কেটে কেটে আমি ছোট করে নিচ্ছি। এখানে দেখুন আমি সমস্ত ফুলকপিটিকে কেটে নিয়েছি। এরপর ওই কাটা ফুলকপিগুলোকে আমি একটা থালায় বের করে নিচ্ছি। এখানে থালায় আমি রেখে নিয়েছি। আর এদিকে একটা মশলা করার জন্য এখানে দু চামচ নিয়েছি সাদা সর্ষে, আপনারা চাইলে কালো সর্ষেও নিতে পারেন। আর নিয়েছি কয়েক টুকরো নারকেল, তার সাথে কয়েক টুকরো আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর নিয়েছি এখানে কয়েকটা কাজু বাদাম, তার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে এখানে মিহি করে পেস্ট করে নিব ওই মশলাটাকে। মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে যে ফুলকপিটা থালায় রেখেছিলাম তাতে হাফ চামচ করে জিরে গুঁড়া, হাফ চামচ দিয়েছি লঙ্কা গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে হাফ চামচ নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা সম্পূর্ণ অপশনাল, এটা একটু কালার ভালো আনার জন্য দিয়েছি। তার সাথে হাফ চামচ দিয়ে দিলাম জিরে, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি। এরপর দিয়ে দিব যে মশলাটা আমি বেটে রেখেছিলাম তা থেকে সমস্ত মশলা আমি ওই ফুলকপির মধ্যে দিয়ে দিব। এখানে সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এরপর তাতে দু চামচের মতন আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এর ফলে কী হবে, এর গন্ধটা কিন্তু খুব ভালো আসবে আর টেস্টটাও খুব ভালো আসবে। এখানে দেখুন আমি সমস্ত কিছু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। একবার হলে আপনারা ট্রাই করবেন। এদিকে আমি কলা পাতা নিয়েছি, আর কলা পাতাকে আমি একটু সেঁকে নিব। কলা পাতাকে এইভাবে একটু সেঁকে নিলে যখন পাতুরিটা আমি মুড়বো তখন আর কলা পাতাটা ফেটে যাবে না। তাই এখানে আমি কাপড় দিয়ে চেপে চেপে আমি কলা পাতাটাকে সেঁকে নিচ্ছি।
এখানে দেখুন একটা পাতা আমার সেঁকা হয়ে গেছে, আর এইভাবে কিন্তু সমস্ত পাতা এখানে সেঁকে নিতে হবে। এখানে আমি একটা পাতা সেঁকে নিয়েছি, আর এখানে সমস্ত পাতা সেঁকার পর আমি একটা পাতা নিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো ওই ফুলকপি যে মাখিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো পাতায় ফুলকপির মিশ্রণটা দিয়ে দিয়েছি। এরপর তার উপরে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চামচের মতন কাঁচা সর্ষের তেল। এর ফলে কী হবে, এর গন্ধটা কিন্তু খুব ভালো আসবে। এরপর আমি পাতাটাকে এইভাবে মুড়ে নিচ্ছি, আর এইভাবে মুড়ে নেওয়ার পর আমি এখানে পাতাটিকে বেঁধে দিব। ঠিক এইভাবেই বেঁধে নিতে হবে, তাহলে ভাজার সময় আর এই পাতুরিটা যাতে খুলে না যায়, এই জন্য এইভাবে কিন্তু সুতো দিয়ে বেঁধে নিতে হবে। একটা paturi দেখুন আমি খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, আর একইভাবে এখানে সমস্ত paturi কিন্তু বানিয়ে নিব। একে একে এখানে দেখুন সমস্ত পাতুরিগুলো আমি বানিয়ে নিয়েছি। এখানে পাতুরিগুলো রেডি হয়ে গেছে, এরপর ভেজে নিব। আর এই পাতুরিগুলো ভাজার জন্য এদিকে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে এখানে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে একে একে আমি এখানে পাতুরিগুলো দিয়ে দিব। আর দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে এখানে ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে নিব, আর দু মিনিট মতন ঢাকা দিয়ে এক পিঠ কিন্তু ভেজে নিতে হবে। এখানে দু থেকে তিন মিনিট আমার হয়ে গেছে। এরপর এক পিঠ আমি উল্টে ভেজে নিচ্ছি। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে উল্টে পাল্টে পাতুরিগুলোকে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু ভাজতে হবে। এর ফলে কি হবে না, পাতুরির মধ্যে ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দরভাবে মশলার সাথে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আবার দেখুন আমি আবারও দু থেকে তিন মিনিট মতন ঢাকা দিয়ে অপর পিঠকেও ভেজে নিব। ঠিক এইভাবে উল্টে পাল্টে ঢাকা দিয়ে দিয়েই পাতুরিগুলোকে ভাজতে হবে। মিনিমাম পনেরো মিনিট মতন সময় যাবে এই পাতুরিগুলোকে ভাজতে। যতক্ষণ না এইভাবে পাতুরির গায়ে একটা সুন্দর কালার না আসছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। এখানে দেখুন পাতুরিগুলো আমার হয়ে গেছে, আর একটা প্লেটে আমি পাতুরিগুলো বের করে ঠান্ডা করে নিচ্ছি। এখানে আমি সমস্ত পাতুরিগুলো ঠান্ডা করে নিয়েছি, আর গরম গরম ভাতের সাথে কিন্তু আমি পাতুরিগুলো সার্ভ করছি। বন্ধুরা, আজকের আমার এই নিরামিষ paturi রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। এখানে দেখুন বন্ধুরা পাতুরিটি কেমন হয়েছে আর কতটা সুন্দর কালার এসছে। গন্ধটাও বন্ধুরা খুবই সুন্দর এসছে, কলা পাতায় যেহেতু খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। আর এই রকম নিরামিষ গরম গরম paturi গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ টেস্টি হয়েছে বন্ধুরা। আর দেখুন পাতুরিটি সেদ্ধও খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।